আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আজকে একটা ওড়নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে একেবারে সেমি মসলিনের ভিতরে কিছু লাক্সারিয়াস ওড়না পাবেন। এবার যে ওড়নাটা দেখাবো একেবারেই অনেক সুন্দর একটা ওড়না। দেখেন একটা সেমি মসলিনের ভিতরে একটা লাকনো কাজের ভিতরে আছে। দেখেন এটা হচ্ছে লাকনো কাজের ভিতরে, আর এখানে আছে তিনটা শেডে সুতা দিয়ে কাজ করা। এখানে হচ্ছে সেম বডি কালার, এটা পিঙ্ক, এটা এবং হোয়াইট কালারের কম্বিনেশনে ওড়নাটা কিন্তু করা আছে। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার যারা একটু মুরব্বী বয়স্ক তাদের জন্য কিন্তু এই ওড়নাটা একেবারে পারফেক্ট হবে। এই হচ্ছে পুরা ওড়নাটার লুক, এই হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটাও কিন্তু অনেক অসাধারণ। দেখেন এটাও কিন্তু ডুয়েল শেডের সুতা দিয়ে কাজটা করা আছে মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়নার লুকটা, দেখেন অনেক গর্জিয়াস এবং অনেক এক্সক্লুসিভ। এটাও কিন্তু সেম ডিজাইন হবে, কালার কিন্তু আলাদা। দেখেন এটাও কিন্তু অনেক লুক। আসলে ক্যামেরায় সঠিক কালারটা আসতেছে কিনা আমি বুঝতে পারছি না, এক্সাক্ট কালারটা এই কালারটা কিন্তু আসে না, কিন্তু এটা অনেক সুন্দর। এটা যারা একটু রিটায়ার্ড পারসন বা কলেজে চাকরি করে, একটু বয়স হয়ে গেছে, তাদের জন্য এই ওড়নাটা কিন্তু একেবারে পারফেক্ট। এবার যে ওড়নাটা আমি দেখাবো এটা কিন্তু আরেকটু গর্জিয়াস। দেখেন যারা একটু বিয়ে বা পার্টি কোনো অনুষ্ঠানে পড়তে চান তারা অনায়াসে এই ওড়নাটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু হোয়াইটের ভেতরে আছে, আর এখানে পিঙ্ক শেডের সুতা দিয়ে কাজ করা। হোয়াইট এবং পিঙ্ক এর কম্বিনেশনে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ। তারপরে অনেক আপুরা আছেন যারা কলেজে পড়েন, তারা কিন্তু ওয়ান পিস কেনেন বেশি। প্লাজোর সঙ্গে ওয়ান পিসের সঙ্গে এমন একটা ওড়না কিন্তু অনায়াসে চলে যায়। তার দেরি না করে এই ওড়নাগুলো কিন্তু এখনই নিয়ে নিতে হবে। এগুলো তো লাইট কালারই দেখালাম, এটা ডিপ না দেখালে হয়। দেখেন এটা হচ্ছে সবুজ, তাই না? সবুজ কালারের এই ওড়নাটা কিন্তু অনেক অসাম হয়েছে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে সবুজ কালারের ওড়নাটা। এটা কিন্তু লাকনো স্টেজের ভেতরে পেয়ে যাবেন। এই ওড়নাটাও সম্পূর্ণ লাকনো স্টেজের ভেতরে পেয়ে যাবেন। অনেক গর্জিয়াস এবং অনেক এক্সক্লুসিভ মাশাআল্লাহ। এই হচ্ছে, আর প্রত্যেকটা ম্যাটেরিয়ালে পাবেন কিন্তু সেমি মসলিন এবং একেবারে ওয়েটলেস এবং একেবারে সফট হবে। হ্যাঁ আপনারা ভাবতেছেন যে আসলে সেমি মসলিন মানে কি, এটা কিন্তু সুতি এবং মসলিন সুতার এক রেশম সুতা একসঙ্গে দিয়ে করা সেমি মসলিন, না সুতি না মসলিন মাঝখানে, এটা কিন্তু একেবারে ওয়েটলেস। সেম ডিজাইনের আর একটা হোয়াইট অফ হোয়াইট ওড়না নিয়ে চলে আসছে আমি। দেখেন এটা কিন্তু সেম ডিজাইন, কিন্তু এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে পাবেন। হ্যাঁ এই যে এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের ভেতরে। যারা একটু মুরব্বী আছেন, হ্যাঁ অর্থাৎ ডাক্তার পার্সন ছিলেন বা কলেজ টিচার ছিলেন, তারা কিন্তু অনায়াসে এই হচ্ছে ওড়নাগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর। এবার দেখাবো ব্ল্যাক। হ্যাঁ অনেকে বলে না যে কালো জগতের আলো, তাই না? তো কালো সব থেকে ভালো। এই যে দেখেন এটা হচ্ছে কালো, এটা মাল্টি সুতা দিয়ে কাজ করা।
একটা ওয়ান পিসের সঙ্গে কিন্তু এই ওড়নাটা একেবারে অনায়াসে চলে যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে ওড়নাগুলো যদি আপনারা পছন্দ করেন তো সেই ক্ষেত্রে দেখে শুনে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুম থেকেও এসে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হাসপাতালের উত্তর পাশে, মুজিব সড়ক, যশোর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক অথবা একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।